আজ সোমবার ১৪ই এপ্রিল পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ১৪৩২ সালের প্রথম দিন। এ দিনটির মধ্য দিয়ে বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হল নতুন আরেকটি বছর। নীলফামারী জেলার চিলাহাটি সরকারি ডিগ্রি কলেজ বর্ষবরণ উপলক্ষে আনন্দ শোভাযাত্রা পুরো চিলাহাটি বাজার প্রদক্ষিণ করে। বৈশাখে কেবল প্রকৃতি নয়, জেগে ওঠে বাঙালির হৃদয়। বাঙালির জীবনচক্রে প্রকৃতির মেজাজি সন্তান বৈশাখ যেন অনিবার্য। তাই তো এবারের পহেলা বৈশাখেও এসেছে ভিন্ন রূপে। এ বৈশাখ শুধু ক্যালেন্ডারের পাতা উল্টে নতুন বছর শুরু করার নয়, এ একটি নতুন সময়ের সূচনা। স্বৈরশাসকের পতনের পর তারই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন বছরের বাংলাদেশ স্বপ্ন দেখছে একটি আলোকিত ভবিষ্যতের। এক সময় নববর্ষ পালিত হতো আতর উৎসব বা ঋতুধর্মী উৎসব হিসাবে। তখন এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কৃষির, কারণ কৃষিকাজ ছিল ঋতু নির্ভর। পরে কৃষিকাজ ও খাজনা আদায়ের সুবিধার জন্য মুঘল সম্রাট আকবরের সময়ে বাংলা সন গণনার শুরু হয়। হিজরি চন্দ্রসন বা বাংলা সৌরসনের উপর ভিত্তি করে প্রবর্তিত হয় নতুন এই বাংলা সন। অতীতে বাংলা নববর্ষের মূল উৎসব ছিল হালখাতা। এটি পুরোপুরি একটি অর্থনৈতিক ব্যাপার। গ্রামগঞ্জে, নগরে ব্যবসায়ীরা নববর্ষের শুরুতেই তাদের পুরনো হিসাব নিকাশ সম্পূর্ণ করে হিসাবের নতুন খাতা খুলতেন। এ উপলক্ষে তারা নতুন পুরাতন খদ্দেরের আমন্ত্রণ জানিয়ে মিষ্টি বিতরণ করতেন এবং নতুনভাবে তাদের সঙ্গে ব্যবসায়িক যোগসূত্র স্থাপন করতেন। চিরাচরিত এই অনুষ্ঠানটি আজও পালিত হয়। Rabiul Sani, news desk, Chilahati web, Dhaka.